প্রিয় দর্শক, যে লতাকে এবং আলিফকে নিয়ে চলে এসেছে আজকে মার্কেটে। এটা হচ্ছে গা আটঘরিয়া থানার মার্কেট। আজকে ওদেরকে নিয়ে আসলাম। এই কি কি কেনে আজকে ওদেরকে ওদের মতো কিনতে দেব। আমাদের সঙ্গে থাকবেন। আলিফ, লতা, তোমাদের মতো তোমরা কিনবে, ঠিক আছে? আমি খালি পাঁচ পাঁচ দেখবো। যাও দেখি কোথায় যায়, আমাদের সঙ্গেই থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাও। আসলে আজকে লতাদের মতো হবে, তুমি ওই পাশে যাও, লতা এই পাশে।
আজকে সব আরো বেশি বেশি টেকা লাগাবো জোসনা আপা।
আর সব নেবে না? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আজকে বাকি করে থুয়ে যাবো।
বাহিতে যাবো। হ্যাঁ, আপনি দিয়ে দেন, আপনার করছি নি।
হ্যাঁ, টিয়া কম না, টিয়া কম পড়লে নাও। কি দেখতে?
এটা চলে আছে।
একটু ফ্যানটা অফ করে দিলে তো ভালো হতো।
হ্যাঁ, চপ করে দেন।
আচ্ছা, আজকে আমরা কোথায় মার্কেট করতে আসছি, আপনার দোকানের নামটা বলেন।
এটা আটঘরিয়া
আটঘরিয়া,
ছেলি কলোডিস।
মানে বড় মার্কেটেই, নিচতলা, নিউ মার্কেটের। ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ দেখাচ্ছে, দাও।
ফ্যানটা বন্ধ করে দেন তো ভাইয়া,
এই যে এটা নাও, এটা নাও, লাখের জন্য না, সুখী।
সুখের জন্য কষ্ট।
হ্যাঁ এটা নাও।
আচ্ছা,
হ্যাঁ না এটা না, এটা সুন্দর লাগতেছে, ফুটবে না গায়ে। আচ্ছা এটা প্রিন্টও ভালো আছে।
এটা ভালোই লাগে
হ্যাঁ হ্যাঁ, আসলে এক দোকানে আমাদের হলো না, দাম বেশি চাইলো, এই জন্য আলিফ আরেক দোকানে যাচ্ছে। আজকে ওর হাতে ছেড়ে দিয়েছি, যা হয় হোক।
ভাই।
হ্যাঁ
আপনার কিন্তু একটি মেলা সুন্দর ভালো লাগে।
ওকে, সমস্যা নাই, চলো। এটা অগ্রণী ব্যাংকের নিচে এবার যাচ্ছি, দেখা যাক। কে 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 জুতা নেবে? তার তো লতা লম্বা হয়ে যাবে না। হ্যাঁ দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাও আলিফ ওই পাশে যাও। তুমি ঠেঙ্গি মানুষ, খালি ওই পাশে আসো কে?
কিরা
ওই যে আলিফ খালি এই পাশে আসে, বসো। আরে বাবা, আরে বাবা, কে বাচ্চা তালিবে লে হবে না।
আমার তো মেয়ে নেই,
হ্যাঁ ওটা কিন্তু তোরই হবে না, ওইটা ওই ছোটটা কিন্তু তোরই হবে না।
কোনটা এটা আমারই হবে।
হ্যাঁ হ্যাঁ তোরই হবে না।
কি কইছেন? আমি যে মানুষ,
বসে ওখানে বয়।
ও আমরা কথা কই, আমরা যা করি আপনি খালি দেখেন,
ঠিক আছে, আমি চুপচাপ।
দেখেন দাম যদি হয় সেটি বেশি কোনটা পছন্দ তাই দেখি দেখেই গেছে, বুঝতে পারছেন? দেখি কাজ কিন্তু টেকায় হয় না, দেখি বাইরে বাজ বাসে কাজ করছে যে আমাকে ওইটি আনি দিব, আপু ওইটি আনি দিব, তুই লিস নি প্রয়োজন।
ও ধেয়ে গেছে, ও কাঁদতেছে।
এই দোকানে আইছিল বুঝছেন, দেখতে আইছিল, ঘুড়ি দেখতে আইছিল,
ও এই দোকানে আইছিলে তখন গেলি কি আগে?
দেখলাম
ও না না না, কম না।
মানুষ বোঝে না, মানে যেটি চোখে লাগে সেটি কয় ওটি আমি নেবো, ওটা আমি নেবো। এটা কি আর বুদ্ধি আছে? মানে একটা ভালো লাগলে
এটি না, এটি পছন্দ করেছিল। হ্যাঁ দে আলিফ গায়ে দাও দেখে।
আরে ছেলে মানুষ গায়ে দিবি না,
বাহ বেশ বেশ, দে আমার দিক তাকাও একটু।
একটু ভাইকে গায়ে দেয়।
এটা দা, বাহ ফাইন ফাইন। হ্যাঁ এটা তুমি লেও, পাঞ্জাবি হবেন সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ, পাঞ্জাবি বানান যাবে।
ওই তো কাজ করা পাঞ্জাবি হবে।
আজকাল তো কাজ করা থ্রি পিস নিয়ে পাঞ্জাবি বানায়।
হ্যাঁ এটি পছন্দ করতে হয়ে গেছে, নাও।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু
হ্যাঁ এটিও
এটা হচ্ছে
দেখে, এটা তা লতা টাকা এটা দে। বাহ বেশ বেশ। হ্যাঁ লেও,
কষ্ট মানুষ আছে,
দুটি কয় টাকা? ও ও পছন্দ, ও ও ঠিক আছে, আমি চুপচাপ। হুম
আপনি ক্যামেরাম্যান লোক কোথায়? আপনি কোনো কথা কবেন না,
আচ্ছা
এই জন্য ক্যামেরা ক্যামেরার মন চায় না।
আপনাকে আমরা ঠকাবো না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
এটাও গোসা।
ও তোর মা তো ওদেরকে কি জামা পায়জামা দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, ফ্যানটা অফ করে দেওয়া যায় না,
একটু ফ্যান অফ করে দেন,
মানে শব্দ হচ্ছে। বাহ, ফাইন ফাইন,
গরম লাগে।
না লাগে
ভাই, আপনি মেয়ের জন্য
আমি এর জন্যে সমস্যা নাই ইনশাআল্লাহ।
স্বপ্ন দেখতে আপনি নিয়ে আসবেন
হ্যাঁ, আজকে আমরা কোন মার্কেটে আইছি ভাইজান? আপনার দোকানের নামটা বলে দেন যারা আমরা আটঘরিয়া
মধু বস্ত্র বিতান, আটঘরিয়াতে
মধু।
মধু বস্ত্র বিতান অ্যান্ড শাড়ি ঘর।
প্রিয় দর্শক, আসলে যারা আটঘরিয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যারা ঈদে মার্কেট করতে আসবেন, যারা আসলে মানে সুন্দর জিনিস চাচ্ছেন এবং বাজেটেও কম, তারা চলে আসবেন আটঘরিয়া মধু বস্ত্র বিতরণ অ্যান্ড শাড়ি হাউস।
মধু বস্ত্র বিতান অ্যান্ড শাড়ি ঘর, অগ্রণী ব্যাংক এবং কৃষি ব্যাংকের
হ্যাঁ, অগ্রণী এবং কৃষি ব্যাংকের নিচেই, বাজারের সাথেই, আপনি পশ্চিম পাশেই 3 নাম্বার দোকানে, 4 নাম্বার দোকান।
বাজারের সাথেই। বাজার মনে করেন যে বাজার নাই পাতি আপনি
হ্যাঁ হ্যাঁ
প্রাইসটা বলেন,
দেওয়াই
বলেন।
বলেন, যা বলবেন হেনতেন নিয়ে যাবো, আর উঠবো না।
হ্যাঁ
800 টাকা প্যাকেট করে দিয়ে দিচ্ছে 800 টাকা।
রোজা খাই লড়বেন
আর সারা জীবন মনে থাকবে, ওগুলো হাজারের নিচে বিক্রি না।
ওটা কিন্তু আমি দাম করছিলাম 750। না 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 না,
যাই লাগবে আপনি বোঝেন নাই, আমরা হেনতেন নিয়ে চলে যাবো, চলে আই
হ্যাঁ, শুধু অন্য দোকান থেকে কিন্তু আপনার দোকানে আইছি।
এটা 800, 800। না, আমি 800 বলে গেছি কিন্তু তখন আপনি কিন্তু প্যাকও করছিলেন।
না, এটা না, 800 তো আমি দিয়ে দিছি, এটা তো দিয়েই দিচ্ছি, এটা তো কোনো সমস্যা নেই, এই সমস্যা
হ্যাঁ, কিন্তু এরা কিন্তু 750 টাকা।
এটা কম দেন
যাই লাগবে আপনার দোকান হয়ে থাকবে।
না, ওটা যদি 750 হয় তাহলে আমাকে দেন, হলে ওটা রাখেন, আমাকে তাহলে একটাই দেন।
দুইটাই
আচ্ছা,
না না না, হুম হুম,
কত কত?
ওটা 750, এটা 800।
রাখবে রাখবে।
ও দুটি 50 টাকার জন্য অমনি করতেছেন।
ভাই, 50 টাকা যাইতে পারবো, বোঝেন না।
না, ওই 50 টাকা মনে করেন যে আমার জান যাবে না, কারণ আমি সকালে আমি সব কিছু
আমার গাড়ি ভাড়া দিয়ে আপনার হেনে আইছি,
হ্যাঁ
আমার বোনরা কামতেছে, এই জন্যই তো আসা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
700 আর 800,
গস কাপড় নেই না?
না, গস কাপড় নেই,
ও তাহলে আমরা তাহলে এখানে খালি এই দুটোই।
শাড়ি লুঙ্গি থ্রি পিস বাচ্চাদের ড্রেস
ও
1750।
1750 না, আপনি দুইটা মিলে 1600 দেন, তাই হবে না।
এই না না, 1550 হয় কি? 750, 800, 1550 হয়।
1550
ও 1550 আমার মাথা গেছে।
মানে ডাইকি ঠকাচ্ছে, ঠিক আছে। দে আরে আল্লাহ, মার হবে।
মার হবি, ঠিক আছে ভাই, মার হবি
ঠকাইলেও ঠকবো না রে, ঠকাবো না রে, সমস্যা
হ্যাঁ, ও মার হবে তো। আচ্ছা
আজকে, মার হবি। দোকানদারে মার হবি, এত মার হবি।
হ্যাঁ,
দেখ
দোকানদার মনে মনে ভাবছিল বাহ,
আর কি দেবো?
এখানে আর কিছু নেওয়ার আছে?
তার মানে আর কি গোল জামা আছে রেডিমেড? না, ওগুলো আমি নেব না,
ওটা না, ওটা কোন
আমি ওগুলো নেবো না।
ওই ছোট ডালে লতা ছোট্ট হবে না, ছোট্ট
এই পাশে হ্যাঁ, এগুলো কালার কালার অন্য কালার দিয়ে
দেন তো, দেখ গোল জামা দেন।
লাকি তো
এই যে এগুলো তো গোল জামা না?
একটা গোল জামা
তুমি কি কালার পাঞ্জাবি নিবা? সেই কালারের জামা লিদা।
দেখো দেখো, এই গোল জামা হবে না, ফ্যান this না, ফ্যান this না,
ফ্যান থাক।
এই যে
এই যে বাচ্চার জন্য, এই যে বাচ্চার জন্য
না, ওটা হবে না।
বড় হবে।
না,
এই বাচ্চা ওটা তো, এই বাচ্চা একটু খারাপ হও।
এটা ঠিক আছে,
হবে না, হবে না, আর হবে না,
হ্যাঁ
না
হ্যাঁ, ছোট হবেন, গায়ে দিলে ছোট হবে না, ছোট হবে,
হবে না।
না, ওটা ঠিক থাকবে না, তোকে আমার দরকার পায়ে পাতা পর্যন্ত লং।
আচ্ছা দেখো ও
একটু লং লাগবে।
বড়টা দে তো,
এইটু বড় হলে তুই এত ছোট। হ্যাঁ দেন
আমার দরকার লং। সমস্যা দাদা আছে।
দেন।
এই নিচে আরো আছে,
কালো তাই লেবু, কালো তাই লেবু,
দেখি আগে মডেলটা আছে,
কালো বাদেও দেখায়
এটা 8 পিস হয়,
দেন।
মডেল নাই, খালি কি কালো কালারই, অন্য কালার নাই।
কালো কালারই হবে, কালো কালার তো ভালো।
টাইট
হ্যাঁ, টাইট হলে খুলে যায়, ফেরত দিয়ে টাইট হবে।
হ্যাঁ
তাহলে বললাম
না, আমার পছন্দ হচ্ছে না,
এটা ছোট বাচ্চা দেখাই বুড়া।
থাক।
তাহলে এই জামাগুলো দিতে, জামা দেবো না কিরকম জামা?